টেলি সামাদ বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের এক কিংবদন্তি শিল্পী, যার আসল নাম ছিল আব্দুস সামাদ। উনিশশো পঁয়তাল্লিশ সালের আট জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন মুন্সিগঞ্জ জেলার নয়াগাঁও গ্রামে। শৈশব থেকেই তিনি বড় হয়েছেন এক সাংস্কৃতিক মনস্ক পরিবেশে, আর সেই পরিপার্শ্বই তাকে টেনে এনেছিল শিল্পের জগতে। পড়াশোনা করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে, যেখানে ছবি আঁকার প্রতি তার ভালোবাসা ছিল অপার। তার চলচ্চিত্রে যাত্রা শুরু হয় উনিশশো ছেষট্টি সালে নজরুল ইসলাম পরিচালিত কার বউ সিনেমার মাধ্যমে। এরপর দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে তিনি অভিনয় করেন প্রায় ছয়শো চলচ্চিত্রে।
ঢাকা শহর জামু আমি তোয়ালাই আনুম কি।
পায়ে চলার পথ, গোলাপে এখন ট্রেনে, নয়নমণি, মনা পাগলা, সুজন সখী এমন অনেক কালজয়ী চলচ্চিত্রে তিনি দর্শকদের হৃদয় জয় করেন। যদিও কৌতুক অভিনেতা হিসেবেই তিনি বেশি পরিচিত ছিলেন, তবুও দিলদার আলী ও মনা পাগল সিনেমায় তিনি নায়কের ভূমিকায় অভিনয় করে প্রমাণ করেছিলেন তার বহুমাত্রিক প্রতিভা। মনা পাগল সিনেমায় তার বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করেন অভিনেত্রী রেখা, যিনি বাস্তব জীবনেও টেলি সামাদের স্ত্রী ছিলেন। সিনেমায় তার অভিনয় ও হাস্যরস যেন দর্শকদের আকর্ষিত করত। শুধু অভিনয়ই নয়, সঙ্গীতেও ছিল তার দক্ষতার দ্যুতি। তিনি পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে গান গেয়েছেন এবং মনা পাগলা সিনেমায় সঙ্গীত পরিচালনাও করেছেন। তার নামের পিছনেও রয়েছে ছোট্ট এক মজার ঘটনা। একদিন বিটিভির এক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়ে বিটিভিরই এক ক্যামেরাম্যান মোস্তফা মামুন তাকে বলেছিলেন, সামাদ শুন, আজ থেকে তোর নাম টেলি সামাদ। সেই মুহূর্তে জন্ম নেয় এক নতুন পরিচয়, একটি নাম যা পরবর্তী চার দশক বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অম্লান হয়ে থাকবে। চলচ্চিত্রে শত শত চরিত্রে প্রাণ দিলেও টেলি সামাদ কখনোই পাননি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জীবনের শেষ প্রান্তে এসে এটি ছিল তার একমাত্র নিঃশব্দ বেদনা, এক অপূর্ণতা। জীবনের অন্তিম সময়ে তিনি ভুগেছেন হৃদরোগ, ডায়াবেটিক্স ও খাদ্যনালীর জটিল রোগে। এরপর দুই হাজার উনিশ সালের ছয় এপ্রিল ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে শায়িত করা হয় মুন্সিগঞ্জের নয়াগাঁও গ্রামে বাবা মায়ের কবরের পাশে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।